বছরের শেষ এবং শুরু দুইটাই যদি প্রিয় মুখগুলার সাথে সেলিব্রেট করা যায়, কতই না ভালো লাগে বলো তো। তো 31st নাইটে কারা এলো আমাদের বাসায়, কিভাবে সেলিব্রেট করলাম, সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। 2024-এর শেষ দুপুর আম্মু মুরগি মেরিনেট করতেছিল, তান্দুরি চিকেন করা হবে সন্ধ্যায়। আর এখানে দুধ ঘন করে পায়েস করা হয়েছে। আর এই যে সন্ধ্যার দিকে চিকেন ভাজা হচ্ছে, আর এই যে ভেজে রাখা চিকেনগুলা দেখেই ক্ষুধা লেগে গেছে। তো আম্মু এই দিন বেশ অসুস্থ ছিল, তারপরও এই আয়োজনটুকু করছিল যাতে আমরা সবাই মিলে বছরের শেষ দিনটা সুন্দরভাবে সেলিব্রেট করতে পারি। তো চিকেনের সাথে ছিল আমাদের হোমমেড পরোটা। আম্মু আমাকে এখানে একটু বারবিকিউ সস লাগাইতে দিছিল, আমি সেটাই করতেছিলাম। এরপর আমার জামাইকে খাবার দিয়ে দিলাম, ও এসেই যে মোবাইল নিয়ে বসে গেছে। আর ওকে খাবার দিয়ে আমি সরাসরি চলে গেছিলাম আমাদের বাড়ির বাচ্চা পার্টির কাছে। তো এই যে এখানে লাবাম্বা আছে, মাহাদি আছে, আর এদিকে আমার ছোট্ট আম্মা জান, সাথে ছিল আমাদের রিহাম। আর রিহাম আসলেই তো ভ্যালারিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কারণ ভ্যালারি ওর অনেক আদরের। তো এই যে এখানে আস্তে আস্তে ওরা খাইতে বসে গেছে, দুষ্টামি করতেছিল আর খাচ্ছিল। আম্মু তার জাতীয় ভিক্টোরিটা দিয়ে দিচ্ছে। এরপর ইমনও বসে গেছিল একসাথে ভাইয়েরা, তারপর আমার ছোট বোন, আমার মেয়ে খাচ্ছিল আর আম্মু দেখে খাওয়াচ্ছিল। এরপর আমি ভ্যালারিকে নিয়ে একটু আমার রুমে চলে আসছিলাম। আমি এদিক দিয়ে ওর সাথে খেলতেছি, আর এই যে আমার জামাই এখনও মোবাইল দেখতেছে আর খাইতেছে। আমার জামাইয়ের একটু তাড়া ছিল, যার কারণে ও খেয়েই চলে গেছে। আর ওকে বিদায় দিয়ে আমি আবারও সেই বাচ্চা পার্টির কাছে চলে গেলাম। এই যে এখানে ওরা নিজেদের মতো গল্প করতেছিল আর খাচ্ছিল। এইখানে ছোট্ট বুড়ি ওর চাচুর সাথে পাঞ্জা লড়তেছে। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি আমার খাবার নিয়ে রুমে চলে আসছি। চিকেনের সাথে মেয়োনেজ সস আর তান্দুরি মশলাটা বাসায় করা হয়েছিল, আর নান রুটিটা আমরা বাইরে থেকে আনাইছি। আর এই দিনের চিকেনটা অস্থির রকমের মজার ছিল, জাস্ট এটার টেস্ট অন্য লেভেলে নিয়ে গেছে। এটা আমার আম্মুর হাতের জাদু। এরপরে যে রিহাম চলে যাবে, তো আমার একটা হুডি আসছিল পার্সেল দিনের বেলা। আমি ওকে বললাম যে তুই আমার হুডিটা আমাকে একটু পরে দেখা। তো এই যে ও পরে দেখাইছে, সুন্দর লাগতেছে। আর আম্মু এই যেখানে দাঁড়ায় দেখতেছিল আমরা বোনেরা কি করি। এরপর আমার আব্বু আসছে, এই যে আব্বুর সাথে বসে আমরা গল্প করতেছিলাম। আব্বুকে আমি বলছিলাম আব্বু একটু সোজা হয়ে বসো, আর আব্বু এইভাবে সোজা হয়ে বসছে। আর আম্মু এই যে এদিক দিয়ে খাইতেছিল। আর আব্বুর সাথে বসে অনেকক্ষণ গল্প করলাম। তারপর চলে গেছিলাম বারান্দায় বাজি ফোটানো দেখতে। এবার আমাদের বাজি ফোটানোর কোনো প্ল্যান ছিল না, যেহেতু প্রশাসন থেকে নিষেধ ছিল, যার কারণে দেখতেছিলাম অনেকেই ফুটাইছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ায় দেখার পর আমার ভ্যালারিটা ভয় পেয়ে গেছে, আমি রুমে চলে আসছিলাম। আর এটা রাত্রে 2টার পরে বেবি রেস্টুরেন্টে বসে খাইতেছে, সাথে ভাইয়ারা ছিল, আর আমি ভিডিও কলে ওর সাথে কথা বলতেছিলাম।
এর কিছুক্ষণ পরে এই যে এরা আমার বাসায় এসে উপস্থিত, আশরাফ ভাইয়া, বেবি আর এই যে আমার ঝগড়েরটা ভাই পারভেজ। পারভেজের সাথে কিন্তু আমার আরেকটা সম্পর্ক আছে, ও সম্পর্কে আমার দেবর লাগে, যেটা আমি মানুষের সামনে কখনোই বলি না। আমরা ভাই বোন সম্পর্কটাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই তিনটা মানুষই না আমার ভালোবাসার মানুষগুলো।
3টা বাজে। হ্যাঁ, তোর ক্ষমাও দেখাইছি।
এরপর আমরা আড্ডা দেওয়া শুরু করে দিয়েছিলাম। এই যে আমরা মন ভরে গল্প করতেছি। আর একটু পরে লাবাম্বা, এই যে এখানে আমি ওরে কিছু একটা বলে রাগায় দিছিলাম, যার কারণে ও এইভাবে মাথা নিচু করে পড়ে আছে। আর ভ্যালারি ওই যে উপরের থেকে দেখতেছে। আর তারপরে কাহিনী।
আমার বেবি একটা সুন্দর সাউন্ড করতে পারে, ঠিক আছে? বেবি বলো তো। বেবি আবার বলো তো।
তো ওরা আসার সময় আমাদের জন্য পিৎজা নিয়ে আসছিল, পিৎজা খাইলাম। আর এই যে সকাল হয়ে গেছে আড্ডা দিতে দিতে।
কত সুন্দর লাগতেছে বেবি আমাকে, ফ্রেশ ফ্রেশ। তোমরা আসো আসো সবাই।
এরপর ভাইয়ারা আর বেবি বিদায় নিয়ে নিল। আর ওরা যাওয়ার সময় আমি একটা জিনিসই ভাবতেছিলাম যে এই বছরটা না আমার শুরু হয়েছে খুব কাছের মানুষগুলো এবং আমার প্রিয় মানুষগুলোর সাথে একটু হলেও দেখা সাক্ষাৎ করে। তো এই ছিল আমার 31st vlog. ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আর আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।